যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পড়বে, আল্লাহ পাক তার উপরে 10টি বরকত নাজিল করে দেয়। যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পড়বে, আল্লাহ পাক তার সম্মান, তার মর্যাদার 10টা সিঁড়িকে বাড়িয়ে দেয়।
সুবহানাল্লাহ।
আরো জোরে কোন সুবহান।
সুবহানাল্লাহ।
আর যারা ছাত্র ছাত্রী আছো, পড়াশোনা করো, আমার বন্ধুর মধ্যেও আছে, ছেলেদের মধ্যেও আছে, বইটা খুলে কাজ হবে দুইটা। একটা হচ্ছে রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এরপর দরুদ ইব্রাহিম দুইবার বা তিনবার পড়বে, নামাজে যেটা পড়ে। এই দরুদ পড়লে আল্লাহ পাক ব্রেনকে প্রশস্ত করে দেন।
সুবহানাল্লাহ।
মুখস্থর ক্ষমতা আল্লাহ বাড়াইয়া দেন।
আল্লাহু আকবার।
এই আমলগুলি মনে থাকবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সবাই জোরে সোরে মহব্বতের সাথে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি। পড়েন, হাসুনাত জামিউ খিসালিহি।
সাল্লু আলাইহি ওয়া
আরেকটু আওয়াজ করে জোরে সোরে সবাই পড়েন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি।
সাল্লু আলাইহি।
इस दौर की जुल्मात में हर कल्बे परेशान को ओ दाग़े मोहब्बत दे जो चांद को शर्मा दे। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही।
সাল্লু আলাইহি ওয়া আলিহি।
এক যাবি সঙ্গে আমার, এক যাবি সঙ্গে আমার, নবীর দেশে আয়, নবীর দেশে আয়। যাইতে রাজি আছেন?
ইনশাআল্লাহ।
মদিনায় যাইতে রাজি আছেন? আল্লাহ সবাইকে কবুল করুক, বলে আমিন।
আমিন।
আমার মা বোনদেরকে আল্লাহ কবুল করুন, জোরে করে আমিন।
আমিন।
যেথা মরুর ধুলো মুক্ত হলো, মরুর ধুলো মুক্ত হলো, লেগে নবীর পায়। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি।
صلوا عليه وآله.
কিশোরগঞ্জ।